আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি একটি রসুনের জমিতে, যে রসুনের জমি রসুনের গাছ কুকড়ানো বা লাল মাকড় দ্বারা আক্রমণের আক্রান্ত জমিতে। প্রিয় দর্শক, অধিকাংশ রসুন চাষিদের ভাইদের একটি বড় সমস্যা হলো রসুনের গাছ কুকড়িয়ে যাওয়া বা রসুন গাছ কুকড়ানোর সমস্যা। প্রিয় দর্শক, মূলত এই রসুন গাছটি কুকড়ায়, মূলত এই রসুন গাছ কুকড়ানোর উল্লেখযোগ্য একটি কারণ হলো লাল মাকড়ের আক্রমণ। লাল মাকড় একটি মাকড়সা জাতীয় মাকড় যা রসুনের পাতায় অবস্থান করে এবং সেই পাতা থেকে রস শোষণ করতে থাকে এবং পর্যায়ক্রমে সেই পাতাটি কুকড়িয়ে যায়। মূলত লাল মাকড় নিধনের মাধ্যমেই রসুনের এই কুকড়ানো সমস্যার সমাধান করা সম্ভব। দর্শক, যদি আপনার জমিতে অথবা আপনার পার্শ্ববর্তী কারো জমিতে এই পাতা মোড়ানো বা কুকড়ানো সমস্যা দেখেন তাহলে আপনি এর সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনার জমিতে বা পার্শ্ববর্তী জমিতে যদি এই লাল মাকড়ের আক্রমণ দেখেন তাহলে আপনারা ব্যবহার করবেন অ্যাম্বস অথবা ভার্মোটেক অথবা ইমিটাফ অথবা সানমেকটিন। এছাড়াও অনেক কোম্পানির এই লাল মাকড় দমনের জন্য কীটনাশক আছে, আপনারা তার মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। প্রতি 20 লিটার পানির জন্য 40 মিলি এই মাকড়নাশক প্রয়োগ করবেন। এর সঙ্গে ব্যবহার করবেন যে কোনো একটি সালফার, যেমন থিওভিট, হেভিট অথবা কোমোলাস অথবা সালফেক্স অথবা যে কোনো কোম্পানির সালফার, যা আমরা কৃষক ভাইরা অনেক ক্ষেত্রে আমরা ভিটামিন হিসেবে চিনি। আসলে এটি একটি সালফার, এটি ব্যবহারের মাধ্যমে লাল মাকড়ের কাজ অনেকাংশ হয়। মূলত এটি লাল মাকড় দমনের কারণেই তৈরি এবং সের সাথে মাটির উর্বরতা বৃদ্ধি করে, গাছ সবুজ ও সতেজ করে। এজন্যই আমরা কৃষক ভাই এদেরকে ভিটামিন বলে থাকি। প্রিয় দর্শক, আপনারা এই লাল মাকড় নাশক স্প্রের সঙ্গে প্রতি 20 লিটার পানিতে 100 গ্রাম এই সালফার প্রয়োগ করবেন এবং সে সাথে ব্যবহার করবেন ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, যেমন টাইজেপ, ম্যানসার, ম্যানকোথেন, কম্পোনিয়ন, ইত্যাদি বহুল নামে বিভিন্ন কোম্পানির এই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক পাবেন। আপনারা তার মধ্যে যে কোনো একটি প্রতি 2 লিটার পানির জন্য 4 গ্রাম, অর্থাৎ 20 লিটার পানির জন্য 40 গ্রাম ব্যবহার করবেন এবং এর সঙ্গে ব্যবহার করবেন অ্যামিস্টারটপ অথবা অ্যান্টাকল। এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও যদি না পাওয়া সম্ভব, আপনার এলাকায় পাওয়া সম্ভব না হয়, তাহলে যে কোনো কোম্পানির এ জাতীয় বা এই গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। দর্শক, এগুলা ব্যবহারের পরবর্তীতে 7 দিনের মধ্যে আবার লাল মাকড় নাশক হিসেবে অ্যাম্বুশ অথবা ভার্মোটেক অথবা এমিটাপ অথবা সানমেক্সিন এর যে কোনো একটি ব্যবহার করবেন এবং সেই সঙ্গে কিছু সংখ্যক সালফার দেওয়ার চেষ্টা করবেন। পুনরায় এগুলো আবার 7 দিন থেকে 10 দিনের মধ্যে আবার স্প্রে করবেন, তাহলেই আপনার জমির এই পাতা কুকরানো বা পাতা মরানো রোগ দমন করা সম্ভব। প্রিয় দর্শক, যদি আপনার জমিতে এই পাতা কুকরানো বা পাতা মোড়ানো রোগে আক্রমণ ঘটে, তাহলে পুনরায় আপনার উক্ত জমি থেকে বীজ সংগ্রহ থেকে বিরত থাকবেন। সুস্থ সুন্দর বীজ সংগ্রহ করবেন, অধিক ফলন ঘরে তুলবেন ইনশাল্লাহ। তাই আপনারা সব সময় সর্বদাই চেষ্টা করবেন রোগ বালাইমুক্ত বীজ সংগ্রহ করা, তাহলে পরবর্তী মৌসুমে আপনার অধিক ফলন হবে এবং সকল রোগ প্রতিরোধ বা সকল প্রকার পোকামাকড় আক্রমণ সম্ভব হবে। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল এবং অন্য কোনো বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন এবং সে অনুযায়ী পরবর্তী ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।